হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. আজকে অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। ইউটিউব আসলে ভিডিও দেওয়া হয় না বললে চলে। তো যাই হোক, আজকে কিছু প্রোডাক্টের দাম দর আমি একটু বলে দিই। প্রথমত হচ্ছে এটা আমাদের ওয়েবসাইট, এটা আমাদের নাম্বার, আমার ওয়াইফের নাম্বার। এই নাম্বারে আপনারা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও আমার নাম্বার হচ্ছে 01929315280। এই নাম্বারেও আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর এই নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যাই হোক, আমরা ভিডিওতে আসি। প্রথমত হচ্ছে এই স্লিংশটটা একজন কাস্টমারের অর্ডার, আমরা কাস্টমারের অর্ডারের ভিডিও করতেছি। তো ওনাকে দুই সেট রাবার দেওয়া হয়েছে, এটার সাথে আবার লেজার লাইট সহ আছে। তো আমি স্লিংশটটা দেখানোর আগে আপনাদেরকে লেজার লাইটটা দেখাই। এই যে দেখেন, এটা লেজার লাইট সহকারে আছে। এটার প্রাইস হচ্ছে 1200 টাকা রাখছি, ডিসকাউন্ট প্রাইস 1200। আর এই যে স্লিংশটটা স্টেনলেস স্টিলের, এটা হচ্ছে ডাইনামিক slingshot, খুবই আনকমন এবং রেয়ার। এরকম slingshot এখন পাওয়াই যায় না। আপনারা কাছ থেকে দেখাই একটু। আর উনি স্যাম্পল হিসেবে কয়েকটা স্টিল বল দিয়ে দিচ্ছে, উনি বলটার সাইজটা জানার জন্য এটা নিচ্ছে আর কি। তো এটা হচ্ছে একজন কাস্টমারের অর্ডার, উনি এটা নিচ্ছে টোটালি। তারপর হচ্ছে ডেলিভারি চার্জ 120 টাকা। তো 1200 টাকা দিয়ে গুলতিটা কিনছে, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স পাঠিয়ে দিয়েছেন উনি 120 টাকা। তো এই হচ্ছে এই অর্ডারটা। আর আরেকটা জিনিস হচ্ছে এই যে মাথা, এই মাথা হচ্ছে 5টা করে রাবার লাগানো যায়, স্টেনলেস স্টিলের তৈরি, 425 গ্রাম ওজন, খুবই হেভি মাথাটা যেটা। এটার মধ্যে একটা আছে পাখির পালকের মতো, এটা একটু হালকা থাকে। যাই হোক, এইটা কিন্তু 1600 টাকা প্রাইস। এটার দামটা আপনাদেরকে জানিয়ে দিলাম। আর এরকম যে 5 ছিদ্র, 5টা করে রাবার লাগানো যায়, এরকম চামড়া 50 টাকা করে। আর চার ছিদ্রর যে 3 ছিদ্র চামড়া 30 টাকা। আবার 4 ছিদ্র চামড়াও আছে আমার কাছে, এই যে 4 ছিদ্র চামড়া, এগুলো হচ্ছে 40 টাকা করে, দেখতেই পাচ্ছেন। আর এই যে টিউব রাবার, এখানে দুইটা সাইজ আছে, দেখেন। দেখেন এই রাবারটা 160 টাকা মিটার, এটা 150 টাকা মিটার। দুইটা একই রকম সাইজ, একটু হালকা ডিফারেন্স আছে 19-20, একটা একটু মোটা, একটা একটু হালকা। আর ট্রিগার, স্টেনলেস স্টিলের ট্রিগার যেটা, এই যে এটা হচ্ছে স্টেনলেস স্টিলের, মাথাটা স্টিলের থাকে, আর এটা একটু মেটাল টাইপের। মেটালটার প্রাইস 800 টাকা, আর এই স্টেনলেস স্টিলেরটা 1200 টাকা প্রাইস, যারা অরিজিনাল জিনিস খুঁজছেন। আর এই যে মাথাটা, এটা আপনার 700 টাকাতে নিতে পারবেন, তবে এটাতে চ্যাপ্টা রাবার লাগাতে পারবেন, এটাতে টিউব রাবার লাগাতে পারবেন না। তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। যাদের লাগবে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, অ্যাভেলেবল আছে। আর এই স্লিংশটটা তো দেখতেই পাচ্ছেন, আর অনলি কয়েকটা স্টকে আছে, নিতে পারেন যাদের প্রয়োজন।